Dark world. It's a dark.
সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ফুটেজ ছড়িয়ে একটি চক্র প্রতারণা করে। তাদের নির্মূলের অভিযান নিয়ে নির্মিত হয়েছে সিনেমা ডার্ক ওয়ার্ল্ড। ঈদে মুক্তির দৌড়ে শামিল হয়েছে মোস্তাফিজুর রহমান মানিকের এই সিনেমাটি। ১৬ জুন প্রকাশ পেল সিনেমাটির টাইটেল ট্র্যাক। ৩ মিনিট ২৫ সেকেন্ডের টাইটেল ট্র্যাকের পুরোটা জুড়েই ছিল সিনেমার অভিনেতা মুন্না খানের অ্যাকশনের দৃশ্য। সেই সাথে তুলে ধরা হয়েছে ডার্ক ওয়ার্ল্ডের নানা কার্যকলাপ। সুদীপ কুমার দীপের কথায় গানটি গেয়েছেন সঙ্গীতশিল্পী সজল। এই সিনেমা দিয়ে ইন্ডাস্ট্রিতে নাম লিখিয়েছেন নবাগত নায়ক মুন্না খান। এছাড়া কলকাতার নায়িকা কৌশানী মুখার্জিকেও দেখা যাবে প্রধান চরিত্রে। ট্রেলার মুক্তির পর থেকে নায়ক বেশ আশাবাদী ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি নিয়ে।
খেলা হবে তোরই সাথে চল।
অভিনেতা ও প্রযোজক মুন্না খান জানান, সিনেমাটি আমি উৎসব কেন্দ্র করেই নির্মাণের পরিকল্পনা করি। দর্শক যেন পুরোপুরি এন্টারটেইন হয় সেই চেষ্টা করা হয়েছে। তাই বাজেটে কোনো কার্পণ্য করা হয়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
এখন মুক্তির সময় চলে এসেছে। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত ক্রাইম থ্রিলার ঘরানার সিনেমা ডার্ক ওয়ার্ল্ড ইতোমধ্যেই সিনেমাটির হল তালিকা প্রকাশ করা হয়েছে। ঈদের দিন থেকে সিনেমাটি চলবে ৯টি single screen, Blockbuster Cinemas, Lion Cinemas ও স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখায়।